আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফার্ম গেটে সিটি বয়ের নতুন দোকান উদ্বোধন দেখতেই পাচ্ছেন। সিটি বয়ের দোকানে কিন্তু হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন চলে আসছে। অনেক প্যান্টের কালেকশন, আপনারা জানেন যে আমাদের প্যান্টের কালেকশন এবং শার্টের কালেকশন অন্যতম আমাদের কাস্টমাইজ করা প্রোডাক্টগুলো আপনারা পান। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা, আমরা যদি প্যান্টগুলো দেখাই খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটা প্যান্ট। ফার্ম গেটের আশেপাশে যারা থাকেন তারা কিন্তু এটা থেকে নিতে পারবেন আমাদের এই প্রোডাক্টগুলো। এটা কিন্তু নতুন একটা শাখা আসছে আমাদের, এবং গরমে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ কালেকশন আছে। গেঞ্জির collection, T shirt collection, shirt collection, huge পরিমাণে কালেকশন আছে আমাদের। এটা হলো নতুন একটা শাখা, দেখতে পাচ্ছেন আমাদের যে প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আনকমন এবং আমাদের কাস্টমাইজ করা। যে দেখতে পাচ্ছেন সিটি বয়। তো যারা যারা আপনারা প্রিমিয়াম কালেকশন খুঁজছেন এবং প্রিমিয়াম কালেকশন নিতে চান, তারা কিন্তু ফার্মগেট মাহবুব প্লাজায় চলে আসলে এই প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের কিন্তু কাস্টমাইজ করা সব প্রোডাক্টগুলো কিন্তু কাস্টমাইজ করা এবং আনকমন যে ভাইরাল যে কালেকশনগুলো, আমাদের সবগুলো কালেকশন স্ট্যান্ডার্ড কালেকশন। আমি যদি প্যানগুলো আপনাদের দেখাই, এগুলো কিন্তু প্রত্যেকটা এক্সপোর্টের পান দেখতে পাচ্ছেন। এটা এসিড ওয়াশ করানো, প্রত্যেকটা প্যানই কিন্তু এসিড ওয়াশ করানো। এই যে দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি, প্রত্যেকটা প্যান্ট খুবই হাই কোয়ালিটি। কার্গো প্যান্ট আছে, দেখতে পাচ্ছেন কার্গো প্যান্ট খুবই চমৎকার, প্রত্যেকটা প্যান্ট কিন্তু খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি। এই প্যান্টগুলো কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্যান্ট আমাদের এখানে আপনারা পাবেন। এটা হলো ফার্মগেট মাহবুব প্লাজায়, দেখতেই পাচ্ছেন।